ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবী, আপনি বলতেছেন আমি উসমান জিন্নুরাইন কেন জান্নাতুল মুআল্লার দিকে তাকায়া তাকায়া কান্দি? নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবীজিরে আমি একদিন দেখছিলাম আপনি জান্নাতুল বাকির সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দেন। মনে রাখবারে চুনারুঘাটের কাঠুয়া মারার বাবারা, মক্কা শরীফের পাশে একটা জান্নাত আছে, যেই জান্নাতের নাম জান্নাতুল মুআল্লা। মদিনা শরীফের পাশে একটা জান্নাত আছে, যেই জান্নাতের নাম জান্নাতুল বাকি। হযরত উসমান কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি একদিন ফজরের নামাজের পরবর্তী সময় আমি দেখছি আপনি নবী জান্নাতুল বাকির কবরস্থানের সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দেন। নবী গো, আমি আপনারে জিজ্ঞেস করছিলাম আপনি কেন জান্নাতুল বাকির কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দেন? আমার নবী কয়, এই উসমান, আমি কেন কান্দি জানো? আমি নবী যা দেখতেছি তুমি উসমান কিন্তু তা দেখো না। আমি নবী এই জন্য কান্দি রে, আমি কান্দি কান্দি কান্দি, এই কবরের ভিতরে যেই ব্যক্তিরা আছে তারা জানি কোন অবস্থায় কোন হালতে আছে। ওসমান জিন্নুরাইন রে আমার নবী কই, এ উসমান, আমি নবী তো জান্নাতুল বাকির ওই বাসিন্দাদের জন্য কাঁদছিলাম, তো তুমি কেন জান্নাতুল মুআল্লার দিকে ফিরা ফিরা কান্দ? ওসমান জিন্নুরাইন কই, নবী গো, আমি ওসমান জিন্নুরাইন এই জন্য কান্দি, আমি চিন্তা করি এই জান্নাতুল মুআল্লার কবরস্থানের ভিতরে কত মানুষ শুয়া রইছে, আপনি নবীর কত কলিজার টুকরা সাহাবীরা শুয়া রইছে, আপনি নবীর কত কলিজার টুকরা মানুষ শুয়া রইছে, কত তাবিরা শুয়া রইছে। কই নবী গো, আপনি নবী তো জান্নাতুল মুআল্লার সামনে আসলেন, তারা তো তাদের কবর থেকে ওইটা আপনি নবীর আগে যেমনে সালাম দিত, এখন তো তারা সালাম দেয় না। আমি কেন কান্দি জানেননি? আমি উসমান জিন্নুরাইন একদিন দুনিয়াতে থাকবো না, আমি উসমান জিন্নুরাইন আমিও কবরে চইলা যাব গো। আমি কান্দি, আমার কত পরিচিত জন্না আমি উসমান জিন্নুরাইনের সামনে আসবে, এরা আমারে সালাম দিবে, আমি উসমান জিন্নুরাইন তারার সালামের জবাব দিব না। আমার নবী উসমান জিন্নুরাইন এই কথা চিন্তা করে করে কান্দ। মনে রাখবারে, তোমরা এমন একজন নবীর পাগল, এমন একজন নবীর আশেক, এমন একজন নবীর সঙ্গী সাথী তোমরা। মনে রাখবা, মনে রাখবা, মনে রাখবা, আমি নবী বইলা দিয়া গেলাম, তোমাদেরকে শুধু সালাম দিবে না, তোমাদেরকে শুধু সালাম দিবে না, তোমাদেরকে সালামও দিয়া যাবে এবং তোমাদের পক্ষ থেকে সালামের জবাবটা আমার আল্লাহ রহমতের ফেরেশতারা আদায় করে দিবে।
আর জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, এ নবীর উম্মতের দল, এ আমার কাটুয়া মারার বাবারা, পর্দার অন্তরালের মা, একবার চিন্তা করে দেখো, আজকের মাহফিলে কত যুবকেরা বসছ, কত মুরব্বী বাবারা বসছ, তোমরার মা কবরে, তোমরার বাবা কবরে, এরার যে কবরে শোয়া দিয়ে আসছ, কত কবরের সামনে দিয়া তো হাইটা যাও, কবরের সামনে যাইয়া আল্লাহর কাছে মার জন্য দোয়া করো, বাবার জন্য দোয়া করেন বাবা, কিন্তু একবারও তো আপনার মা আপনার কথার জবাব দেয় না, আপনার বাবা আপনার কথার জবাব দেয় না। কেন দেয় না? একটা বারও তো আপনার মনে প্রশ্ন জাগছে না, আর জবাব দিব কেমনে? আমার আল্লাহ তো তাদের পান পাখিটা বাহির করে নিয়ে গেছে। আমার সাবজেক্ট দিছে কবর এবং হাসরের বয়ান। কবর এবং হাসরের বয়ানটা বড় মারাত্মক একটা বিষয় রে বাবা। আমার নবী কই, উম্মত, ওই কবরের মধ্যে যাওয়ার আগে তোমার বড় মারাত্মক দুনিয়ার জমিনে একটা দুর্ঘটনা ঘটবে। নবী গো কেন, কেমন দুর্ঘটনা ঘটবে? আমার নবী কয়, কবরে যাওয়ার আগে একটা বান্দা যখন মৃত্যুর বিছানার মধ্যে শুয়া যাবে, ওই মৃত্যুর বিছানাটার ভিতরে এমন অবস্থা হবে রে, ওই মৃত্যুর বিছানাটার মধ্যে এমন অবস্থা হবে, কাটুয়া মারার কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব কইরা দেয়, মারা যাওয়ার সময় বিছানার মধ্যে পায়খানা কইরা দেয়, মারা যাওয়ার সময় জিহ্বাটা বাইর কইরা কামড় দিয়া মারা যায়, মারা যাওয়ার সময় চোখটি উল্টে দিয়া মারা যায়, মারা যাওয়ার সময় নাক এবং মুখে দিয়া রক্ত বাইর হয়ে মারা যায়। কই একবারও তো মসজিদের ইমাম সাহেবের জিগাইলা না, হুজুর মানুষ কেন এত কষ্ট পায়া মারা যায়, মানুষ কেন এত আযাব পায়া মারা যায়? এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, এ পর্দার অন্তরালের মা, একটু মনোযোগ দিয়ে বয়ানটা শুনবা, কেন মানুষ মারা যায় এভাবে? হাই রে, একটা মানুষের সামনে যখন আজরাইল ফেরেশতাটা হাজির হয়ে যায়, আজরাইল ফেরেশতা হাজির হওয়ার আগে আমার আল্লাহ তাআলা আরো দুইজন ফেরেশতা ওই মানুষের সামনে পাঠায়। ওই দুইজন ফেরেশতার চোখগুলা হবে নীল রঙের চক্ষু। একটা বান্দার সামনে ওই ফেরেশতা যখন আসে, ওই ফেরেশতাদের নীল চক্ষুগুলা দেখা বান্দা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা কইরা দেয়। হায় রে, বান্দা ভয়ে বস বিছানায় প্রস্রাব পায়খানা কইরা দেয়। এবার ওই বান্দার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করে। আজরাইল আগমন করার সাথে সাথে বান্দা আজরাইলের সঙ্গে মুখ দিয়ে কথা বলার চেষ্টা করে। তখন আমার আল্লাহ তাআলা এই দুই চোয়ালের মাঝখানে বান্দার জিহ্বাটারে আটকায়া দেয়। বান্দা এবার চোখের ইশারা দিয়া বোঝানোর চেষ্টা করে, তখন বান্দার চোখগুলা উল্টে যায়। এ বান্দা, তখন যখন মুখ দিয়ে কথা বলতে পারে না, চোখ দিয়ে ইশারা দিয়েও বোঝাইতে পারে না, এবার আজরাইলে বান্দার বুকের মধ্যে একটা থাবা দেয়। থাবাটা দেওয়ার সাথে সাথে বান্দার পায়ের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়া যায়, হাতের রগগুলা ছিঁড়া যায়, ঘাড়ের সাহা রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়া যায়। এই বান্দা রক্ত আর চলাচল করতে পারে না। নাক এবং মুখের ছিদ্রগুলা খোলা থাকার কারণে বান্দার নাকে মুখে দিয়ে রক্ত বাইর হয়ে যায়। ও নবী গো, এমন কষ্ট পেয়ে যদি আমরা মারা যাই আমাদের কাছে তো ভালো লাগবে না, এমন কষ্ট পেয়ে যদি মারা যাই আমাদের কাছে তো আরাম লাগবে না, এমন কষ্ট পেয়ে মরতে চাই না। আমার নবী কয়, না রে উম্মত না, শুধু এমন কষ্ট না, এমন কষ্ট না, যখন তার রুহুটা কবজ করে একটা জীবিত ছাগলকে লটকায়া দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিললে ওই ছাগলটার যত কষ্ট হয়, একটা বান্দার শরীরটা আজরাইলে রুহুটা নেওয়ার সময় বান্দার তত কষ্ট হয়। হাই রে হাই রে, বান্দার রুহুটা যখন কবজ করা হয়, বান্দার রুহুটা কবজ করার পরে ওই রুহুটা নিয়ে যখন আজরাইল তাড়াতাড়ি হাইটা যায়, ওই বান্দার রুহু আজরাইল রে ডাক দিয়া বলে, এই আজরাইল, আমারে তুমি কেন এত তাড়াতাড়ি নিয়ে যাও? যদি জানতাম আমার আল্লাহ আমার জন্য কত আযাব রাখছে, কত গজব রাখছে, তাহলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না। শুধু এমনে নেয় না রে, এমনে নেয় না। বান্দার রুহু যখন আজরাইল ফেরেশতা নিয়ে যায়, নাকের মধ্যে একটা কাপড় দিয়ে এইভাবে ঢাকনা দিয়ে নিয়ে যায়। আসমানের দরজার মধ্যে যখন বান্দার রুহুটা নিয়ে যায়, আসমানের দরজার মধ্যে তাইকা থু থু করে 19 জন ফেরেশতা বান্দার দিকে থুতু নিক্ষেপ করে। আজরাইল জিজ্ঞাসা করে, এ ফেরেশতারা, বান্দার শরীরের মধ্যে, বান্দার রুহের মধ্যে কেন তুমি থুতু দাও? তখন আজরাইল রে ওই 19 জন ফেরেশতা প্রশ্ন করবে, তুমি নাকের মধ্যে কেন তুমি রুমাল দিয়া রাখছো, কাপড় দিয়া রাখছো? আজরাইল বলবে, এই বান্দা গুনাহ করতে করতে, হারাম খাইতে খাইতে, পরের হক খাইতে খাইতে, সুদ খাইতে খাইতে এই বান্দার রুহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে। এই জন্য বান্দার রূহ দুর্গন্ধ আমার সহ্য হয় না, আমি আজরাইল এই জন্য আমার নাকে কাপড় লাগাইছি। এবার 19 জন ফেরেশতা বলবে, হায় রে, এই দুর্গন্ধযুক্ত রুহু আমাদেরও সহ্য হয় না বিদায় আমরা তার শরীরের মধ্যে থুতু নিক্ষেপ করে। ও মুসলমান, নামাজ পড়ে না, দুনিয়াতে হারাম খায়, পরের হক মাইরা মাইরা খায়, সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়। আপনারা বলেন এমন ব্যক্তি আপনাদের কাঠুয়ামারা এলাকায় আছে না নাই? শুধু নাই না, নাই না, অভাব নাই, অভাব নাই, অভাব নাই, অভাব নাই। এই সুদখোর গুলারে আবার মানছে দইরা নিয়া মসজিদের সভাপতি বানায়, দইরা নিয়া মসজিদের সেক্রেটারি বানায়, এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব দেয়। কথা কন্যা ঠিক কিনা? আসেনি? আপনার মাতুই না আসেনি? চা দোকানে বইয়া বইয়া লম্বা লম্বা কথাও কয় আবার এই সুদখোর গুলা। কথা কন্যা কেরে? ও মুসলমান, এ হারামখোরগুলার মরার সময় এমন কঠিন শাস্তি দেওয়া হবে। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, নবী গো, ও মায়ের নবী, দয়ার নবী, আপনার কাছে জানতে চায় আর কেমন শাস্তি দিব? আমার নবী কই, উম্মত, ওই কবরের মধ্য থেকে যখন বান্দারে আলমে আরোহার দিকে বান্দার রুহু নিয়ে যাওয়া হবে, আসমানের দরজাগুলা বন্ধ থাকবে, জমিনের আসমানের ডাইনে বামে সামনে সকল দরজা বন্ধ। বান্দার জন্য একটাই ঠিকানা, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। এর তিনটা কারণ, তিনটা কারণ, তিনটা কারণ আল্লাহ কোরআনুল কারিমে ওয়াজ করে শোনায়া দেয়। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ কয় নিশ্চয় যাহারা কুফরি করে, কুফরি বলতে কি বোঝেন? মনে করেন যারা কাফের তারাই মনে হয় কুফরি করে না, যারা চুরি করে জানে এটা চুরি করা গুনার কাজ, চুরি করা কুফরি। যারা জিনা ব্যভিচার করে এই জিনা ব্যভিচার করা কুফরি। যারা নামাজ পড়ে না তারা মনে করতেছে আমরা নামাজ পড়ি না, মনে হয় নরমাল চলতেছে। কিন্তু কেউ যদি মনে করে নামাজ না পড়লে গুনাহ হয়, এটা আমি জানি, আল্লাহ আমার শাস্তি দিব, এই ভয় না কইরা কেউ যদি নামাজও ছাইরা দেয় এটাও কুফরি। ও মুসলমান, কুফরির মতো বড় বড় গুনাহগুলা করে। আল্লাহ কয় যারা মেন আহলিল কিতাব এবং আহলে কিতাবের অন্তর্ভুক্ত, বর্তমানে আহলে কিতাব পাওয়া যায় না, মুসা নবীর জামানাতে ঈসা নবী পর্যন্ত অনেক আহলে কিতাব ছিল। ওয়াল মুশরিকিনা, এবং যারা শিরিক করে মানে আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব করে, যারা মুশরিক বেঈমান। মুশরিক বলতে কারে বোঝেন? মুশরিক বলতে তারারে বোঝানো হয় যারা আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেয়, আল্লাহ ছাড়া কারোর কাছে মস্তক অবনত করে, আল্লাহ ছাড়া আছে না নাই? আছে না নাই? আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেওয়া যাবে নি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সেজদা পাওয়ার মালিক আল্লাহ। যারা মাজারে সেজদা দেয় এই ব্যক্তিগুলারে আপনারা ভালোবাসবেন না, মোহাব্বত করবেন না। মাজারে যাইবেন, এটা আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের আদেশ, কিন্তু মাজারে যাইবেন জিয়ারতের উদ্দেশ্যে, সেজদা দেওয়ার কি কথা কয় না করে? সেজদা দেওয়ার উদ্দেশ্যে না। এ মুসলমান, আল্লাহ কইছে এই জন্য যারা কুফরি করে এবং আহলে কিতাব এবং যারা মুশরিক, এদের জন্য ঠিকানা হইল ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দা। তারা কারা? আমার নবী আল্লাহর কোরআন থেকে কয় উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হইল দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ, তারা হইল দুনিয়ার সবচাইতে বাজে মানুষ, তারা হইল দুনিয়ার সবচাইতে বাদ মানুষ। এবার সাহাবায়ে কেরাম কান্দে, ও মায়ার নবী গো, ও দয়ার নবীজি, আপনার কাছে জানতে চাই, আপনি নবী বলেন না আরামে কে মরব, আরামে কে মরব, আরামে কে মরব? আমার নবী কই উম্মত, আরামে মরব তো মুমিনরা। নবী গো মুমিন কারা? আমার নবী কয় নিশ্চয়ই যাহারা ঈমান আনে ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা হইল দুনিয়ার সবচাইতে ভালো মানুষ। এই ওয়াজ আপনার কাছে ভালো লাগবে না, এই ওয়াজ আপনার কাছে পছন্দ হবে না। যদি আমি দুই একটা গজল গায়া বিদায় নিয়ে চলে যাই, হয়তো আপনি বলবেন হ্যাঁ হুজুরের গলা সুন্দর গজল গাইছে। না রে মুসলমান, আল্লাহ কোরআনে কয় ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যাহারা ঈমান আনে ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হইল দুনিয়ার সবচাইতে ভালো মানুষ। কষ্ট হয় বাবারা, ওই আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ছেলে মেয়ে স্ত্রী সন্তান আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায়রে ছেলে মেয়ে স্ত্রী সন্তান আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায়রে একা রেখে চলে আসবে কেউ তো থাকবে না, হায়রে একা রেখে চলে আসবে কেউ তো থাকবে না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।
এ আমার কাটু আমার আর বাবা, এ হবিগঞ্জের চুনারুঘাটের মানুষ, সুদূর কুমিল্লাতে কাইসা আমি আপনাদেরকে
বেঈমানের মরণের অবস্থা এবং ইমানদারের মরণের অবস্থার কথাটা বইলা দিয়া যাইতে চাই। বেঈমান কত কষ্ট পায়া মারা যাইব দেখছেননি, কিন্তু সাহাবাই কেরাম কান্দে, নবী গো মুমিনরা কেমনে মরব, এত কষ্ট পায়া মরব। আমার নবী কয় না না না।